নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। ন্যায্য পাওনার দাবিতে সিপাহীজলা অভয়ারণ্যের সামনে সোমবার সকাল থেকে ধর্নায় বসে বনমিত্ররা। তাদের দাবি, তাদেরকে যেই টাকা বা তাদেরকে যা সাম্মানিক ভাতা প্রদান করা হয় তা দিয়ে তাদের সংসার চলে না, তাই তারা সেখানে ধর্নায় সামিল হয়েছেন। আমরা এই বিষয় নিয়ে আজ কথা বলবো এবং বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। জীবন, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলছি, বলো।
এই যে শীতের মরশুম মানে একটা পিকনিক মরশুম বা পিকনিক চলে, এই যে সিপাহীজলা অভয়ারণ্যে কিন্তু প্রচুর পর্যটকদের ভিড় হয় এই শীতের মরশুমের মধ্যে, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে তাদের এই আন্দোলন কি বলবে, এই জায়গা কি বলবে এই বিষয়ে, এবং এই বিষয়ে পর্যটকদের কতটুকু প্রভাব পড়বে?
আহ দেখো পড়ছি, আমি প্রথমে বলতে চাইছি আজকে সিপাহীজলা অভয়ারণ্যে পর্যটকরা যে আহ হেনস্থা হচ্ছে বা তারা যে মানে অসুবিধার সম্মুখীন হচ্ছে তাদের জন্য বা তারা যে বিপাকে পড়ছে তাদের জন্য সম্পূর্ণ দায়ী আহ রাজ্য বন দপ্তর। কারণ আহ এইভাবে সোমবার ভোর চারটা থেকে আহ সাতশো কুড়ি জন বন দপ্তর একটি প্রকল্পে বনমিত্র কর্মীরা এবং তাদের পরিবারের সদস্যরা সোমবার থেকে তাদেরকে বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগের দাবিতে তারা আহ সিপাহীজলা মূল ফটকের তালা ঝুলিয়ে তারা অনশনে বসে প্রথমে, এবং তাদের সেই অনশন থেকে সেটা ধর্নায় পরিণত হয় এবং তারা মানে অনির্দিষ্টকালের জন্য এই ধর্না বসে যায়। কিন্তু সোমবার সকাল থেকে মঙ্গলবার পর্যন্ত দুপুর পর্যন্ত বলাই চলে একদম সন্ধ্যা পর্যন্ত তাদের সাথে কোনো বন দপ্তরের কর্মীরা সেখানে দেখা করতে আসেনি। কিন্তু বিশালগড় থানার ওসি যিনি সঞ্জিত সেন রয়েছেন উনি একাধিকবার সেখানে গিয়েছেন এই ধর্নাকে তুলে নেওয়ার জন্য, কিন্তু বন দপ্তর থেকে বা বন কোনো কর্মী বা আধিকারিকরা তাদের সাথে দেখা করেনি। কিন্তু বর্তমানে এখন নভেম্বর ডিসেম্বর শুরু হয়েছে, আমাদের নভেম্বর মাসের পর অর্ধেক হলে মানে পিকনিক সিজন শুরু হয়ে যায় এটা নিঃসন্দেহে। কিন্তু এখন অর্থাৎ সোমবার সকাল থেকে আহ মঙ্গলবার পর্যন্ত এখানে যে পর্যটকরা আসছে তারা বিপাকে পড়ছেন, তারা ভিতরে যেতে পারছেন না। কারণ মূল ফটকে যেখান দিয়ে পর্যটকরা সিপাহীজলা অভয়ারণ্যের মূল ভিতরে যাবে সেখানেই তারা তালা ঝুলিয়ে এই অনশনে বসেন। তাদের দাবি যে তাদেরকে স্থায়ীভাবে বন দপ্তরে নিয়োগ করতে হবে। তারা দু হাজার একুশ সালে অগাস্ট মাসে আহ সাতশো কুড়ি জন বনমিত্র কর্মী নিয়োগ হয়, কিন্তু সেখানে একটা কথা উল্লেখ ছিল তাদেরকে একটা রেগা প্রকল্পের মতো একটা ভাতা দেওয়া হতো তিন হাজার টাকা। সেটা এই কন্ট্রাকচুয়ালে কোন রকম টার্মস এন্ড কন্ডিশন মধ্যে সম্পূর্ণ উল্লেখ ছিল যে তাদের কোনো অন্য প্রকল্পে নেওয়া যাবে না, এবং বর্তমানে সেটা তাদের বৃদ্ধি পেয়ে চার হাজার আটশো কুড়ি টাকা হয়েছে। কিন্তু বনমিত্র কর্মীদের তাদের দাবি, তাদের প্রত্যেক দিন তাদের সংসার চলছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, তাদের জীবনযাপনে এই চার হাজার আটশো কুড়ি টাকা দিয়ে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাই তারা একাধিকবার, প্রথমে বাম সরকার থাকাকালীন বন দপ্তরের যিনি মন্ত্রী ছিলেন বনমন্ত্রীর সাথে দেখা করেছিলেন, বর্তমানে বনমন্ত্রী তিপ্রামথার যিনি প্রাক্তন বিরোধী দলনেতা ওনার সাথেও দেখা করেছিলেন গত পুজোর আগে অক্টোবর মাসে। উনি বলেছিলেন যে উনি পূজার পরে সে বিষয়টা নিয়ে তাদের সাথে কথা বলবেন। তার মধ্যে যিনি বনমন্ত্রী রয়েছেন অনিমেষ দেববর্মা, ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে পায়ে প্রবলেম হচ্ছিল, উনি চিকিৎসাধীন ছিলেন। কিন্তু চিকিৎসার পর বাড়িতে ফিরে আসার পর তাদের সাথে এই বনমিত্র কর্মীদের সাথে আর কোনো রকম যোগাযোগ করেনি। কিন্তু একাধিকবার বনকর্মী এই বনমিত্র কর্মীরা বন দপ্তর আধিকারিকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু কেউ তাদের সাড়া দেয়নি। কিন্তু বাধ্য হয়ে সারা রাজ্যের সাতশো কুড়ি জন বনমিত্র কর্মী এবং তাদের আহ দুধের শিশুদের নিয়ে এই রাস্তায় বসে।
তারা সেই আজ আন্দোলনে সামিল হয়েছে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। বিস্তারিত কি রয়েছে আমরা দেখে নেব একবার, এবং যারা আন্দোলন করেছে আন্দোলনকারীদের কি বক্তব্য সেটাও দেখব একবার।
কিন্তু আমাদেরকে তিরিশ দিনই ডিউটি করতে হয়। এই তিরিশ দিন ডিউটি করার পরেও আমাদের এই- এই টাকা দিয়ে আমাদের সংসার চলে না। তার জন্য আমরা অনেক জায়গাতে অনেকবার গিয়েছি, কিন্তু আমরা কোনো কিছু আমাদের কোনো সুরাহা পাইনি। পরবর্তীতে এখানে সিপাহীজলা মেন গেটের মধ্যে আমরা ধর্নায় বসেছি। আর আমাদের প্রথমত একটাই দাবি, আমাদের বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করার জন্য
প্রথমে কি আপনারা অস্থায়ীভাবে ছিলেন?
ও স্থায়ীভাবে আমরা এখন।
তাদের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত না দপ্তরের আধিকারিকরা এসে তাদের সাথে দেখা করে আশ্বাস দেবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে। এখন দেখার বিষয় তাদের দাবি পূরণ হয় কিনা। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।